বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং যদি ঘটনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আমরা চলে যাব আমাদের আজকের প্রথম ঘটনায়। আশা করছি আমাদের ঘটনাটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি কাশফিয়া তিন্নি। আশা করি ভালো আছেন। আমি এমন এক সময় শোনা শুরু করেছি যখন ভূত এফ এম অন এয়ার থেকে অফ এয়ারে চলে এসেছে। তবুও ইউটিউব ঘেটে সব পর্বই শুনে নিয়েছি, আর এখন আমি ভূত ডট কম এর একজন নিয়মিত শ্রোতা। Bhoot ডট কম না শুনলে আমি রাতে ঘুমোতেই পারি না। যাই হোক, মূল কাহিনীতে আসি। আমি দেশের বাইরে থাকি, তবে দেশে থাকলেও আমি চাইতাম রাসেল ভাইয়ের কণ্ঠেই এই কাহিনী শুনতে। এই কাহিনীটি আমি শুনেছিলাম আমার এক বন্ধুর কাছ থেকে। একদিন চায়ের আড্ডায় ভূতের কথা উঠতেই সে শেয়ার করেছিল তার জীবনের এই ভয়ঙ্কর ঘটনা। তার ভাষাতেই আমি উপস্থাপন করছি। চা দোকানে বসে আড্ডা দিচ্ছিলাম আমরা পাঁচ বন্ধু, সাগর, রিয়াদ, সুমন, পল্টু আর আমি আদিব। প্ল্যানিং হচ্ছে এই ঈদের ছুটিতে কোথায় যাওয়া যায়। হুট করে রিয়াদ বলে উঠল, ভাই, মরার আগে যদি একবার কাশ্মীর না যাই তাহলে জীবনটাই বৃথা। ভাই, তুই আমার মনের কথাটা বলে দিলি রে, আমি মনে মনে এটাই ভাবছিলাম। সায় দিল সুমন। বাকিরাও সাথে সাথে একটু নড়ে চড়ে বসল। আমি বললাম, হুম, মন তো বলিসনি, চল এই ছুটিতে তাহলে যাই। সবাই সায় দিল। আমরা প্ল্যান ফাইনাল করে ফেললাম। ঈদের তিন দিন পর শুরু হলো আমাদের স্বপ্নের ট্যুর, মিশন কাশ্মীর। সবাই ভীষণ রকমের এক্সাইটেড। স্বপ্নের পাখায় চড়ে আমরা পাড়ি জমালাম আকাশ পথে। বেশ লম্বা জার্নি করে এসেও হাওয়াই জাহাজ থেকে নেমে শ্রীনগরে পা রাখতেই মুহূর্তের মধ্যে চাঙ্গা হয়ে উঠলাম সবাই। সেখান থেকে গাড়ি ঠিক করে চলে গেলাম হোটেল খুঁজতে গুলমার্গে। প্রায় দেড় ঘন্টা পর আমরা পৌঁছালাম সেখানে। কুয়াশার চাদরে ঢাকা পুরো শহর। রাস্তার চারপাশে সুউচ্চ গাছপালা দেখে কেমন যেন ঘোরের মতো লাগলো, যেন আর তর সইছিল না আমাদের। যেতে যেতে আমার নজরে পড়ল এক বিশাল মহলের মতো একটি কাঠের বাড়ি, ঠিক যেন স্বপ্নের মতো একটা বাড়ি। ড্রাইভার সাহেব, একটু থামুন তো, এটা তো মনে হচ্ছে একটা হোটেল। হ্যাঁ, কিন্তু আমতা আমতা করতে লাগলো ড্রাইভার। দেখে তো মনে হচ্ছে ভাড়া অনেক বেশি হবে, আচ্ছা অন্য কোথাও দেখি, রিয়াদ বলল। আরে চল গিয়ে দেখি না, ইস কি সুন্দর, সাগর বলে উঠল। ডানে তাকিয়ে দেখি পল্টু অলরেডি গাড়ি থেকে নেমে গেছে। দাঁড়ান, এই হোটেলটা বেশি সুবিধার হবে না, আসুন আপনাদের অন্য হোটেলে নিয়ে যাই, হিন্দিতে বলে উঠল ড্রাইভার। পল্টু আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, বুঝিস না, অন্য হোটেলে গেলে কমিশন পাবে, ধান্দায় আছে বুঝলি। ড্রাইভার ভাই একটু দাঁড়ান, আমরা একটু ঢু মেরে আসি। সুমন তুই গাড়িতে থাক, আমরা আসছি। এই বলেই পা বাড়ালাম সেই স্বপ্নের বাড়ির পথে। বিশাল ফটক পেরিয়ে ভেতরে যাচ্ছি যত, ততই মুগ্ধ হচ্ছি। দোস্ত, এখানে না থাকলে জীবনের ষোলোটাই বৃথা। বাজেট না হয় একটু বাড়াই, কি বলিস? পল্টু হাঁটতে হাঁটতে বলল। হুম, ঠিকই বলেছিস। মাথা নেড়ে সায় দিল রিয়াদ। বেশ অনেকটুকু পথ হেঁটে লবিতে পৌঁছালাম আমরা চার বন্ধু। কিন্তু ভেতরে এসে যেন একটু হতাশই হলাম সবাই। লবিতে আমরা ছাড়া কোনো টুরিস্ট বা গেস্ট কেউ নেই। রিসেপশনে বিমর্ষ চেহারার এক লোক বসে আছেন। আমাদের দেখে একটু ভ্রু কুঁচকে তাকালেন। আমি ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, রুম হবে? রিসেপশনিস্ট লোকটা আমার পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে নিলেন। তারপর বললেন, কয়জন আপনারা? পাঁচজন। হুম, আছে রুম। ভাড়া দু হাজার রুপি, ডুপ্লেক্স রুম দু হাজার রুপি। খুশিতে লাফিয়ে উঠল পল্টু আর সুমন। কিন্তু ভাড়া শুনে আমার মনে আচমকা সন্দেহের নীলাভ মেঘ ভর করতে শুরু করল। এত সুন্দর হোটেলের ভাড়া এত কম কিভাবে সম্ভব? বুঝে উঠতে পারছিলাম না খুশি হব নাকি হব না। রিয়াদকে একটু সাইডে নিয়ে আমি জিজ্ঞেস করলাম, তোর মনে কি কোনো খটকা লাগছে? এই হোটেলের ভাড়া এত কম কিভাবে? আমার ভালো ঠেকছে না, চল কেটে পড়ি, অন্য কোথাও দেখি। পরে যদি সব লুটে পুটে নেয় আমাদের। উফ, তুই সবকিছুতে এত নেগেটিভ ভাবিস, ধুর। চল তো লাগেজগুলো নিয়ে আসি, এমন সুযোগ বারবার আসে না বন্ধু। এই বলে আমার হাত ধরে হ্যাঁচকা টান দিল রিয়াদ। বাইরে আসতে সুমন জিজ্ঞেস করল, কে কি হলো রে? আমরা এখানেই থাকছি, ব্যাগ নামায়। খুশিতে ডগমগ করতে করতে গাড়ি থেকে ব্যাগ নামাতে শুরু করলো সুমন। আমি ড্রাইভারের ভাড়া চুকিয়ে ওনাকে বললাম, ভাই আমার নাম্বারটা সেভ করে রাখেন, গাড়ি লাগলে আবার কল দেবো আপনাকে, খুব শীঘ্রই দেখা হবে।
ঠোঁটের কোণে অদ্ভুত এক তাচ্ছিল্যের হাসি টেনে উত্তর দিল ড্রাইভার। অতঃপর ভেতরের পথে হাঁটা দিলাম পাঁচ বন্ধু মিলে। সকল ফর্মালিটিস শেষ করে বসে আছি আমরা লবিতে। কিছুক্ষণ পর রুম সার্ভিসের এক লোক এসে আমাদের বলল, চলুন আপনাদের রুম রেডি। আমরা বাধ্য ছেলের মতো ওনাকে অনুসরণ করে এগিয়ে চললাম আমাদের স্বপ্নের মহলের আরো কাছাকাছি। বাইরে থেকে যতটা চাকচিক্য, ভেতরে ঠিক ততটাই সাদামাটা রুমটি। তার উপর লবি থেকেও বেশ অনেকটা দূরে। তবে রুমে রাখা খাটটি দেখে বোঝা যাচ্ছে একসময় আভিজাত্যের কমতি ছিল না এখানে। সময়ের ব্যবধানে আর যত্নের অভাবে রুমের যে এই হাল হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। রুমে পা বাড়াতেই আমার চোখ আটকে গেল ঘরের কার্পেটে। উডেন ফ্লোরের ক্ষত ঢাকতেই মনে হয় বিছানো হয়েছে এটি। ডান সাইডের কোনায় এক বিশাল ফুটো, দেখে মনে হচ্ছে সাপের গর্ত। তা দেখে আমার গা কেমন শিউরে উঠল। শুধু আমার চোখেই যে ব্যাপারগুলো ধরা পড়ছে তা না, বাকি সবারও যেন আনন্দে কিছুটা ভাটা পড়েছে। কিরে, বাইরে থেকে কি দেখলাম আর ভেতরে কি? নীরবতা ভেঙে বলল সুমন। হুম, আগে জানলে রুম দেখে নিতাম। তিন দিনের অ্যাডভান্স নিয়ে নিয়েছে রে। কি, তুই তিন দিনের ভাড়া দিয়ে দিলি অ্যাডভান্স? আরে একদিনেরটা দিতি না, তোর কাণ্ডজ্ঞান আর হলো না। পল্টু বলল। কেন, তোর সামনে তো দিলাম, তখন তো কিছু বললি না। একটু রাগ দেখিয়েই বলল রিয়াদ। উফ, বাদ দে তো, যা হওয়ার হয়েছে। খুব একটা খারাপ না রুমটা। তাছাড়া বাইরে কি সুন্দর দেখছিস না, পুরোটাই যেন বেহেস্ত। দেখতে দেখতে তিন দিন কেটে যাবে। সাগরের কথা শুনে সবাই একটু আশ্বস্ত হলো। সবাই বেশ টায়ার্ড, তাই রুমে খাবার অর্ডার করে খেয়ে দিয়ে পুরো দুপুরটা শুয়েই কাটিয়ে দিলাম আমরা। এর মধ্যে যে কখন চোখ লেগে আসলো বুঝতেই পারলাম না। ঘুম ভাঙল পল্টুর চিৎকারে। লাফ দিয়ে উঠলাম ঘুম থেকে। বুকের মধ্যে ধরফর ধরফর করছে। জিজ্ঞেস করলাম, কি হয়েছে? পল্টু আঙুল দিয়ে কি যেন ইশারায় দেখালো। দেখলাম পল্টুর বিছানার চাদর বেয়ে বিশাল এক ইঁদুর নেমে ফ্লোরে সেই ফুটো দিয়ে টুপ করে ঢুকে গেল। তা দেখে আমরা সবাই সাথে সাথে আর একবার চিৎকার দিয়ে লাফিয়ে দাঁড়িয়ে গেলাম বেডের ওপরে। গাধার দল, নাম বিছানা থেকে। উফ, ইঁদুর দেখে কেউ এভাবে চিল্লায়? চেঁচিয়ে উঠল সাগর। ঘরের ভেতর ইঁদুর আসলো কোত্থেকে? ইঁদুর যেহেতু এসেছে, সাপও আসতে পারে। বাইরে যে জঙ্গল, বলল পল্টু। হ্যাঁ, বলেছে তোকে, ভিতর ডিম কোথাকার। চল বাইরে যাই, তাচ্ছিল্যের সুরে বলে উঠল সাগর।
তবে তার চেহারা দেখে বোঝা যাচ্ছে ব্যাপারটা তারও ভালো লাগেনি। বিকেল গড়িয়ে তখন সন্ধে নেমেছে। আমরা সবাই বের হয়ে হোটেলের চারপাশে একটু ঘোরাঘুরি করতেই পুরো সন্ধ্যা নেমে গেল। আমরা কিছুক্ষণ হোটেলের লবির চারপাশে হাঁটাহাঁটি করলাম। তারপর ছবি তোলার জন্য সবাই মিলে একটা বেঞ্চে বসলাম। যেই না ছবি তোলার জন্য মোবাইলে ক্লিক করলাম, অমনি দুম করে পেছনে কি যেন পড়ল। প্রচন্ড ভয় পেয়ে গেলাম সবাই। পেছনে কি অনেক খুঁজেও কিছুই পেলাম না, কিন্তু শব্দ শুনে মনে হলো বেশ ভারী কিছু একটা পড়েছে। সবাই চুপচাপ, কেউ কিছু বলছে না। হুট করে চিল্লাতে শুরু করলো সুমন, দোস্ত, আমরা যখন এসেছি তখন এই ড্রামটা পেছনে ছিল না? মোবাইলে তোলা ছবিটা দেখিয়ে বলল সুমন, কি যাতা বলছিস, আকাশ থেকে ড্রাম পড়বে কিভাবে, তাও শুকনো পাতা ভর্তি ড্রাম। যখন শব্দটা হলো তখন পাতা উড়ে এসেছিল, দেখিসনি? ওইটা বাতাসে উড়ে এসেছে। সব গর্দভের দল নিয়ে এসেছি ঘুরতে। উফ, চেঁচিয়ে বললাম আমি। তবে আমিও এখানে আসার পর এই ড্রামটা দেখিনি, কিন্তু আমি তা বলিনি, কারণ আমার মনে হচ্ছিল হয়তো আমার চোখের ভুল। চল বাইরে যাই, রাতে জঙ্গলে হাঁটার ইচ্ছা আমার অনেক দিনের। না বাবা, আমি যাব না, তোরা যা, আমি রুমে থাকি। সুমন বলল, রুমে গেলে তোকে ইঁদুর ধরবে, আরে চল না। পল্টুর এই কথা শুনে হেসে উঠলাম সবাই। মেইন ফটক থেকে বের হয়ে জঙ্গলের দিকে হাঁটা দিলাম। চারিদিকে খুটখুটে অন্ধকার, পেছনে বরফের চাদরে ঢাকা বিশাল পাহাড়, অদ্ভুত এক বাতাস। জঙ্গল এত সুন্দর হয় আমি আগে কখনো দেখিনি। বাতাসে এক অদ্ভুত মায়াবী গন্ধ। সেই মায়া গায়ে মাখিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম আমরা পাঁচজন। যতই সামনে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। একটু সামনে যেতেই আমাদের সাথে যোগ দিল এক পাহাড়ি কুকুর। মাথায় একটু হাত বুলিয়ে দিতেই সাথে সাথে চলতে লাগলো আমাদের সাথে। ঠিক সাথে না, একটু আগে, যেন আমাদের পথ দেখাচ্ছে। কিছুক্ষণ এগিয়ে একটা পড়ে থাকা গাছের ওপর বসলাম আমরা সবাই। পেছনে পাহাড় আর সুউচ্চ গাছপালা। দূর থেকে ভেসে আসছে নানা রকম অচেনা পোকামাকড়ের ডাক। তারই মাঝে আরো একটা ডাক ভেসে আসছে, ভয়ঙ্কর, গা কাঁপানো, হয়তো কোনো বন্য জীব জানোয়ারের। আর তারই মাঝে আমরা। সেই পাহাড়ি কুকুরটাও এসে বসলো আমাদের পায়ের কাছে, কিন্তু সজাগ দৃষ্টি তার চারপাশে, যেন আমাদের পাহারা দিচ্ছে। মুখ দেখে মনে হলো সবাই একটু একটু ভয় পাচ্ছে, কিন্তু কেউ কিছু বলছে না। সাগর গুনগুন করে গান গাইছে, রিয়াদ, সুমন আর পল্টু সিগারেট ধরানোর জন্য লাইটার নিয়ে ঝগড়া করছে, আর আমি মুগ্ধ নয়নে চেয়ে দেখছি পাহাড় রাতের সৌন্দর্য।
চাঁদটা আছে বলেই এই ঘুটঘুটে অন্ধকারেও দেখা যাচ্ছে যেন এক অদ্ভুত ফিলিংস। কিন্তু এই সুন্দর দৃশ্য আর বেশিক্ষণ সুন্দর রইল না। হুট করেই যেন হাওয়া থেমে গিয়ে থমথমে হয়ে উঠল চারপাশ। ধূপ করে কুকুরটা দাঁড়ালো, ভীত চাহনিতে দেখতে লাগলো চারপাশে। তারপর আমাদের পেছনের দিকে তাকিয়ে চিল্লাতে শুরু করলো, যেন কিছু দেখেছে সে। অজানা এক ভয়ে বুক কেঁপে উঠল আমার। ঠিক সাথে সাথেই আবারও সেই একই আওয়াজ, ধূপ করে বিশাল কিছু পড়ল আমাদের পেছনে। সবাই কথা থামিয়ে পেছনে তাকালো। হে কি, সেই একই রকম ড্রাম পড়ে আছে পেছনে। সবাই সবার মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম আমরা। ভয়ে আমার বুক ধকধক করে কেঁপে উঠল। সাথে সাথেই এক ঘূর্ণায়মান বাতাস সাইক্লোনের মতো ঘুরতে ঘুরতে আমাদের দিকে এগিয়ে আসতে থাকলো। অমনি কুকুরটা দৌড়ে পালিয়ে গেল। আমরা এক চিৎকারে উঠে দাঁড়ালাম, কিন্তু ভয়ে যেন আমাদের পা জমে গেল। এই মুহূর্তে দৌড়ে পালানো দরকার, কিন্তু কেউই নড়তে পারছি না। সবাই দোয়া দুরুদ পড়া শুরু করলাম জান প্রাণ দিয়ে। একটু পর ঘুরন্ত বাতাসটা থেমে গেল। আমি সাথে সাথেই বললাম, সবাই সবার হাত ধরো, আমরা সবাই আয়াতুল কুরসি পড়ে সামনে হাঁটা দিই, কিন্তু কেউ কারো হাত ছাড়ব না। অমনি সবাই সবার হাত শক্ত করে ধরে জান প্রাণ দিয়ে দৌড়াতে লাগলাম হোটেলের দিকে। প্রচন্ড বাতাস শুরু হলো, যেন পেছনের দিকে টেনে নিয়ে যাবে আমাদের। আমরা কোনো মতে জান বাঁচিয়ে হোটেলের গেট দিয়ে ভেতরে ঢুকলাম। কিন্তু রুমে যে আরো ভয়াবহ কিছু অপেক্ষা করছিল আমাদের জন্য, তা আমরা ঘূর্ণাক্ষরেও টের পাইনি। দৌড়ে গিয়ে রুমের লক খুলে লাইট চালাতে যাব, অমনি দেখি রুমের ফ্যানের সাথে এক নারী দেহ ঝুলে আছে। চিৎকার দিয়ে রুম থেকে বের হয়ে গেলাম আমরা। মনে হচ্ছিল এক্ষুনি অজ্ঞান হয়ে যাব। দৌড়ে সবাই মিলে লবিতে গিয়ে বললাম সব, কিন্তু ওনারা বলছেন এটা নাকি আমাদের চোখের ভুল। আরে সবাই কিভাবে ভুল দেখবে, ফাইজলামি নাকি? রাগ দেখিয়ে বলল সাগর। আমাদের ব্যাগ এনে দিন রুম থেকে, আর টাকা ফেরত দিন, এখানে আর এক মুহূর্ত না। চিৎকার করে বলে উঠলাম আমি। রাগে ভয়ে আমার হাত পা কাঁপছিল, কিন্তু রিসেপশনে থাকা লোকটি এমনভাবে কথা বলছে যেন কিছুই হয়নি। কোনোভাবেই উনি টাকা ফেরত দেবেন না। রিয়াদ বলল, লাগবে না টাকা, যান ব্যাগগুলো নিয়ে আসুন। এই পল্টু, তুই ড্রাইভারকে কল কর। ড্রাইভারকে কল দিতেই উনি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই চলে এলেন। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত একটা বাজে। ব্যাগ গাড়িতে উঠিয়ে বললাম, ড্রাইভার ভাই প্লিজ আমাদের অন্য কোথাও নিয়ে চলেন। ড্রাইভার ঘাড় ঘুরিয়ে আমাদের দিকে তাকিয়ে বললেন, এত রাতে না বের হওয়াটাই ঠিক ছিল, আজ রাতটা গাড়িতেই কাটিয়ে দিন, ভোরে আমরা বেরিয়ে যাব। মুহূর্তের মধ্যে জীবনটা কেমন হয়ে গেল ভাবতেই পারছি না কিছু। নীরবতা ভেঙে ড্রাইভার বললেন, আমি কাছেই ছিলাম, কারণ জানতাম আপনাদের আমাকে প্রয়োজন হবে। বিস্ময় আর ভীত চোখে তাকিয়ে আছি আমরা ড্রাইভারের দিকে। মানে আপনি জানতেন? মানে? আমতা আমতা করে প্রশ্ন করলাম আমি। এখানে যারাই থেকেছে তাদের সাথে এমন কিছু ঘটেছে, তাই আমি আপনাদের আগেই মানা করেছিলাম এই হোটেলে উঠতে। এটা একটা অভিশপ্ত হোটেল, এখানে সবাই জানে, কিন্তু দূরের মানুষ তো জানে না। অভিশপ্ত মানে? এখানে একটা কাপল হানিমুন এসেছিল বেশ আগে। মানুষ বলে এই হোটেলের কোনো একটা রুমে সেই মহিলা ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করে, কিন্তু তার গায়ে অনেক নির্যাতনের দাগ ছিল, মার্ডার ছিল, বুঝলেন। সেই মহিলার স্বামী মেরেছে, পরে জাস্ট ঝুলিয়ে দিয়েছে। মামলাও হয়েছিল, কিন্তু বড়লোক বাপের ছেলে পার পেয়ে গেছে। আর সেই বেচারির অতৃপ্ত আত্মা এখনো আছে এখানে। হোটেলের মালিকও এই ঘটনা ধামাচাপা দেবার অনেক চেষ্টা করেছে, কিন্তু কই পারল না তো। যাকে, আপনাদের সাথে কি হয়েছে বলুন তো? ড্রাইভারের কথার উত্তর দিল না কেউ, দেবার শক্তি ছিল না কারো। নিশ্চুপ হয়ে মূর্তির মতো বসে আছি সবাই। সেই রাত যেন শেষই হচ্ছিল না, আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। এখনো মনে পড়লে আমার গা শিউরে ওঠে। এই বলে উনি ঘটনা শেষ করলেন। একটু থেমে আবার বললেন, বাকি যে কয়দিন কাশ্মীর ছিলাম তখন আর কোনো সমস্যা হয়নি, কিন্তু দাঙ্গার জন্য বেশ কিছুদিন আটকে গিয়েছিলাম। পরিস্থিতি ভালো হলে দেশে ফিরে যায় সবাই, কিন্তু জীবনের শ্রেষ্ঠ ট্যুরটাই জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ট্যুর হয়ে গিয়েছিল সেবার। আদিব চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বলে উঠল, আজ উঠি রে, কাজ আছে কিছু। আমার লেখা ভালো লাগলে জানাবেন, আর আরো নতুন ঘটনা নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। এটা লিখেছেন পেনাং, মালয়েশিয়া থেকে কাশফিয়া Tinni. Thank you very much. আমার ধারণা যেটা ঘটনাটা আপনার না, ঘটনাটা আপনি কারো কাছ থেকে শুনে লিখেছেন এবং তাকে একটু ক্রেডিট দেওয়ার জন্য আপনি এখানে বলেওছেন যে এটা আদিব নামের একজন আপনার সাথে শেয়ার করেছেন। Thank you very much. আপনি অনেক দূর থেকে পাঠিয়েছেন ঘটনা এবং আমাদেরকে মনে রেখেছেন, আমাদেরকে যে শোনেন সেজন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। জানিয়ে দিই, আপনারা শুনছেন Bhoot.com, আমি রাসেল আছি সাথে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমি প্রান্ত, খুলনা থেকে। দু হাজার বারো সাল থেকে ঘটনা শুনি, যখন আব্বুর সিম চুরি করে আপনাকে মেসেজ পাঠাতাম, কিন্তু আজ পর্যন্ত কোনো ঘটনা লিখতে পারিনি। তবে আজ একটা ঘটনা লিখছি, যদি ভালো লাগে পড়ে শোনাবেন, খুব খুশি হব। বর্তমানে আমি মালয়েশিয়াতে আছি এবং ঘটনা আমার ফ্রেন্ডের কাছ থেকে নেয়া। ঘটনাটা আমার বেস্ট ফ্রেন্ড তানভীরের খালার সাথে। তানভীরের খালা খালু দুজনেই খুবই পরহেজগার মানুষ ছিলেন। খালার বাসায় তারা বিড়াল লালন পালন করতেন। তো একদিন খালা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠলেন। ওঠার পর তার পাশে তার বিড়ালকে দেখতে না পেয়ে বিড়ালকে তিনি খুঁজতে লাগলেন। বাসার বিভিন্ন জায়গায় খুঁজে না পেয়ে ছাদের দিকে যান। তাদের বাসা তিনতলা, তারা থাকতেন দোতলায়। তো দোতলার সিঁড়ি দিয়ে উঠতে যাবেন তিনি, এমন সময় খালা দেখতে পান বেড়ালটা ছাদের দরজার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে এবং শক্ত হয়ে। এটা দেখে খালা বেড়ালের নাম ধরে ডাকেন, কিন্তু বেড়াল একভাবে ছাদের দরজার দিকে তাকিয়েছিল। তখন খালা বেড়ালের কাছে যান এবং বেড়ালকে কোলে নিয়ে যখন সিঁড়ি থেকে রুমের দিকে আসার জন্য ঘুরেছেন, তখন খালার মনে হলো তার বাম কাঁধে কেউ একজন গরম নিঃশ্বাস ফেলছে। তখন তার শরীর কেমন যেন ভার হয়ে যায় এবং সে আস্তে আস্তে তার ফ্ল্যাটে চলে আসে। আসার পর সে দেখে তার হাজবেন্ডও উঠে পড়েছে, নামাজ পড়বে, এবং সে বিড়ালকে কোলে করে খাটের ওপর গিয়ে বসে এবং ভাবতে থাকে কি হলো এটা তার সাথে। তখন বিড়ালটা তার কোল থেকে নেমে পাশের রুমে চলে যায় এবং যাওয়ার সাথে সাথে খালার মনে হয় ওনাকে কেউ ফ্রিজ করে দিচ্ছে, উনি কোনো রকম নড়াচড়া করতে পারছেন না এবং তার কাছে মনে হচ্ছিল যে তার গলা কেউ টিপে ধরেছে আর তার শ্বাস বন্ধ হয়ে আসছে। আর এমন অবস্থা তিনি কাউকে ডাকতেও পারছেন না। ঠিক পাঁচ সেকেন্ড পর বিড়ালটা আবারও তার রুমে ঢুকে পড়ে আর ঢুকতেই তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন খালা ফিল করেন যে খালা আবার আস্তে আস্তে নর্মাল হয়ে যাচ্ছেন। এই ঘটনা তিনি খালুর সাথে শেয়ার করেননি। আর একদিনের ঘটনা, খালা খালু আর ছোট ছেলে রাতে ঘুমাচ্ছে। রাত তখন আনুমানিক তিনটা তিরিশ। হঠাৎ খালার ঘুম ভেঙে যায় এবং ডিম লাইটের আলোয় তিনি দেখতে পান ছেলের বুকের ওপর একটা বাচ্চা বসে আছে এবং সে সাথে সাথে আঁতকে ওঠেন এবং খালুকে ডাকার জন্য মাথা ঘুরিয়েছেন। সাথে সাথেই সেই ছায়াটা ভ্যানিশ।
তিনি তার চোখের ভুল ভেবে আবারও শুয়ে পড়েন এবং ভাবতে থাকেন কি থেকে কি দেখলেন, এবং একটা সময় তাঁর তন্দ্রা লেগে আসে। কিছুক্ষণ পর তিনি খেয়াল করেন যে তিনি শরীর নাড়াচাড়া করাতে পারছেন না এবং চোখ খুলে দেখেন তাঁর বুকের ওপর একটা কালো লিকলিকে ছায়া অবয়বের মতো ভাসা ভাসা অবস্থায় বসে আছে এবং তাকে উদ্দেশ্য করে বলছে, আমি আবার এসেছি, আমার চোখ ফাঁকি দিয়ে কোথায় যাবি? এই ভয়েসটা অনেক বয়স্ক একজনের। খালা তখন তার হাজব্যান্ডকে একটু ডাকার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু তার হাত পা তিনি নাড়াতে পারছিলেন না। হঠাৎ করে তার হাজব্যান্ড একটু নড়াচড়া করে উঠলে খালা আবার স্বাভাবিক হন। তখন তিনি খালুকে ডাক দেন এবং পুরো বিষয়টা খুলে বলেন। খালু দোয়া কালাম পড়ে ফুঁ দেন এবং সান্ত্বনা দেন। তারপর খালু বলেন যে আমি নামাজ পড়তে যাব, আমাকে দরজাটা খুলে দাও। তারপর খালু ফ্রেশ হয়ে নামাজ পড়ার জন্য মসজিদের দিকে যান। খুলনা শহরের খুব নাম করা একটা মসজিদের পাশেই তার বাড়ি। খালু ফজরের ওয়াক্তের বেশ কিছু আগেই মসজিদে পৌঁছান। তো মসজিদে পৌঁছে দেখেন মসজিদের মাঠে অল্প বয়সী ছোট বাচ্চার মতন চার পাঁচজন দৌড়াদৌড়ি করছে। তখন খালু মনে করলেন যে হেফজোখানার বাচ্চারা হয়তো আগে ঘুম থেকে উঠে গেছে, খেলা করছে। তিনি আর ওইদিকে খেয়াল না করে অজু করতে করতে অজুখানায় সে সময় খুব সুন্দর একটা আতরের গন্ধ পেয়েছিলেন তিনি। তিনি সেখানে চলে যান। খালু প্যারানর্মাল বিষয়গুলো খুব একটা গুরুত্ব দিতেন না, তাই চুপচাপ অজু করে মসজিদে প্রবেশ করেন। মসজিদে ঢুকেই তিনি ওই বাচ্চাগুলোকে একদম সামনের কাতারের কোনায় দেখেন। চার পাঁচজন বাচ্চা খেলা করছে এবং তিনি ডাক দিতে যাবেন এবং সেই ডাক দেবার আগেই কিছু একটা হয়, মানে তিনি দুষ্টুমি করার জন্য বাচ্চাগুলোকে নিষেধ করেন, কিন্তু সেই বাচ্চারা তার কথায় কোনো কানই দেয় না। তখন তিনি মসজিদের এক কোনায় গিয়ে চুপচাপ বসে থাকেন এবং মনে হচ্ছিল আশেপাশে অনেকে হেঁটে বেড়াচ্ছে। কিছুক্ষণ পর মুয়াজ্জিন এসে আজান দিলেন। নামাজ শেষ করে সেই ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস করলে তিনি বলেন যে এখানে অনেক জিনরা নামাজ পড়ে, আল্লাহ ইবাদত করে, এরপর থেকে এমন দেখলে তাদের কিছু বলবে না বা নিষেধ করবে না। এই ছিল আমার ঘটনা, ছোট্ট দুটি ঘটনা। এই খালার বাড়িতে নানা ধরনের সমস্যা হয়ে থাকে এবং খালাকে একবার একটি খারাপ জিন খুব বাজেভাবে অ্যাটাক করেছিল এবং এখন খালাকে মাঝে মাঝে বাসার ভেতরেই হুজুরকে দেখাতে হয়। তো এই ছিল ঘটনা।